আটরশির জমিনে, মানিকগঞ্জের জমিন সহ তামাম পৃথিবীর আনাচে কানাচে পাহাড় পর্বতে ওলিরা ঘুমায় আছেন, তাদের রূহ মুবারকের হাদিয়াটুক পৌঁছায় দাও। আলোচনা করেছেন। আল্লাহ, আমরা তওবা করলাম, তওবা করেছি। সূরা ফাতিহা শরীফ, ইখলাস শরীফ, দরুদ শরীফ পড়েছি, মেহেরবানি করে দয়া করে আপনি কবুল করে নেন। আল্লাহ, কবুল করে নিয়ে যা সবটুক হয় আমার নবী পাকের রওজা মুবারকের হাদিয়াটুক পৌঁছায় দাও। আল্লাহ, খাস করে আহলে বায়াতদের উপরের হাদিয়াটুক পৌঁছায় দাও। আল্লাহ, খাস করে তামাম সাহাবে কেরাম, তাবে তাবিন, খোলাফায়ে রাশিদিন, জান্নাতুল মুআল্লা, জান্নাতুল বাকিতে, উহুদের ময়দানে, মক্কা শরীফ, মদিনা শরীফ যারা ঘুমায়, হাদিয়াটুক পৌঁছায় দাও। আল্লাহ, খাস করে দয়া করে ভান্ডারিয়ার জমিনে হুজুর কেবলা শুয়ে আছেন, তার রূহ মুবারকের হাদিয়াটুক পৌঁছায় দেন। আল্লাহ, খাস করে সারসিনার জমিনে, চরমোনাইর জমিনে, উজানের জমিনে, ধামতির জমিনে, সোনাকান্দার জমিনে, নাগাসের জমিনে, চিটাগাঙের জমিনে, সিলেটের জমিনে, আল্লাহ হাইকোর্টের মাজারে, গোলাপ শাহর মাজারে, মিরপুর মাজার শরীফে, আল্লাহ দারিয়াপুরের জমিনে, মাগুরার জমিনে, ডুবরার জমিনে, বানেশ্বরদীর জমিনে, নাচনাপাড়ার জমিনে, আটরশির জমিনে, মানিকগঞ্জের জমিন সহ তামাম পৃথিবীর আনাচে কানাচে পাহাড় পর্বতে ওলিরা ঘুমায় আছেন, তাদের রূহ মুবারকের হাদিয়াটুক পৌঁছায় দাও। আল্লাহ, আমরা যারা এখানে হাজির আছি, আজকে মাহফিলের প্রথম দিন, আমাদের মা আব্বা অন্ধকার কবরে ঘুমায় আছে। আব্বা আম্মার কবরের উপরে, বুকের উপরে মনকে মন মাটি চাপা পড়ে গেছে। আল্লাহ, আজকের মাহফিল উসিলায় আমাদের মা আব্বার গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ, তোমার বান্দারা তো রাত পর্যন্ত বসে আছে। আল্লাহ, এই মাহফিলে কত মানুষ আসলো, কত আলেম ওলামারা এসেছে। আল্লাহ, আমাদের কত ফুরফুরার পাগল তোমার গোলাম বান্দারা আসছে। আল্লাহ, যারা অন্ধকার কবরে ঘুমায় পড়ে চলে গেছে, আল্লাহ, তাদের কবরের আযাবগুলো তুমি মাফ করে দাও। আল্লাহ, খাস করে দয়া করে আল্লাহ, আমাদের এলাকার গোরস্থান সহ এলাকাবাসী সহ মাদ্রাসার উপরে যারা শুয়ে আছেন তাদের রূহ মুবারকের হাদিয়াটুকু পৌঁছায় দেন। আল্লাহ, খাস করে আমার মা, আমার আব্বা এই মাহফিলের জন্য কত কষ্ট করেছে, শ্রম দিয়েছে। আল্লাহ, আজকে তো মাহফিল ঠিকই আছে, আব্বা মা তো অন্ধকার কবরে। আল্লাহ, এই মাহফিলের উসিলায় আমাদের মা আব্বার গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ, আমার এলাকাবাসী দেশবাসীদেরকে কবুল করে নাও। আল্লাহ, এই স্টেজে আমার আব্দুল খালেক, আল্লাহ, আমার মৌলানা ইউনুস সাহেব, ভান্ডারিয়ার হুজুর সহ আমার হাফেজ সাহেব হুজুর সহ যারা আলোচনা করেছেন, মেহেরবানি করে দয়া করে প্রত্যেকেরই কবুল করে নেন। আল্লাহ, আমার দাড়ি পাকা বাবাজিদেরকে, তরুণ যুবকদেরকে কবুল করে নেন। পর্দার আড়ালের মা বোনেদেরকে কবুল করে নেন। আল্লাহ, বাকি আল্লাহ 16, 17, 18 তারিখে ফজর বাদ মুনাজাত হবে। আল্লাহ, এই মাহফিল আপনার হাতে সোপর্দ করলাম। আল্লাহ, আল্লাহ, আমি গুনাহগার, এই মাহফিল তোমার হাতে, কোরআনের মাহফিল সোপর্দ করলাম। আল্লাহ, আপনি গায়েব থেকে সব মিটাই দেন। আল্লাহ, আল্লাহ, আপনি না মিটাই দিলে আর তো কোনো মাবুদ নাই।
আল্লাহ মাহফিলের যারা শ্রম দিচ্ছে, কষ্ট করতেছে, টাকা পয়সা চাউল ডাউল যা যে দান করতেছে, আল্লাহ যারা রান্না বাড়ি করবে সালে সবের জন্য যারা আসবেন প্রত্যেকেরই কবুল করে নেন। আল্লাহ খাস করে দয়া করে আল্লাহ আমার বড় বোনের ছেলেটাও সুস্থ, আল্লাহ তুমি তাকে সুস্থতা দান করে দাও। আল্লাহ তোমার কোরআনের মাহফিলে বসে দোয়া করি, তাকে সুস্থতা দান করে দাও। আল্লাহ তার জেহেন শক্তিটা তুমি ভালো করে দাও। আল্লাহ তোমার কাছে ভিক্ষা চাই রে মাওলা, আল্লাহ তোমার অলিদের খাতিরে তারে তুমি মাফ করে দিও। যার যার মনের কথা আল্লাহর কাছে বলে। অন্তরটা খুলে একটু আল্লাহরে ডাক দে, ইয়া আল্লাহ, জোরে জোরে বলে ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। আল্লাহ তোমার কুদরত নজর দিয়ে তাকায় দেখো, বান্দারা কেমনে চোখের পানি ফালায়, কেমনে চোখের পানি ফালাইতেছে। এই চোখের পানির ওসিলায়, মাহফিলের ওসিলায় আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ প্রতি বছর আমার বারেক ভাই বসে থাকতে, এবার তো বাড়িতে অসুস্থ, আল্লাহ আমার বারেক ভাইকে তুমি সুস্থতা দান করো। আল্লাহ মাহফিলে কত মুরব্বীরা বসে থাকতে তাদেরকে মাফ করে দাও। 3 দিন ব্যাপী মাহফিলকে তুমি কবুল করে নাও। আল্লাহ আমাদের আদবের সহিত আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ যারা বিদেশে আমার ভাইয়েরা বিভিন্ন দেশে থেকে দোয়া চেয়েছে, আল্লাহ প্রত্যেকেরই তুমি শরীরকে সুস্থ রেখে হায়াত দারাজ করে দাও। اللهم صل على سيدنا محمد النبي الأمي وآله وسلم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين الحمد لله رب العالمين. لا إله إلا الله محمد رسول الله.